হ্যাঁ, হ্যাঁ, মাত্র ব্যাঙ্গালোর আছে, অনেকদিন ধরে নিয়ে এসে।
আসসালামু আলাইকুম। Priyo কুলাউড়াবাসী, আমি ডাক্তার মোহাম্মদ জাকির হোসেন, আরএমও, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কুলাউড়া। দীর্ঘ 8 বছর ধরে আপনাদের খেদমতে আছি। ইদানিং লক্ষ্য করছি 2017 সালের একটা ঘটনা, ইমার্জেন্সিতে আমাদের একজন সেকমো ছিলেন মিনহাজউদ্দিন, তার অসুস্থতার একটা ভিডিও কে বা কাহারা কি উদ্দেশ্য নিয়ে আবার নতুন করে এটা ভাইরাল করছেন। আসলে এটা 2017 সালের ঘটনা এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়েছে সাথে সাথেই এবং জনাব মিনহাজউদ্দিনকে ওই ঘটনার পরের দিনের পরের দিনই কিন্তু তাকে এখান থেকে ট্রান্সফার দেওয়া হয়েছে। আবার নতুন করে কেন এটা ভাইরাল করা হলো, এটা আমাদের বুঝে আসছে না। আমাদের কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সব ধরনের কার্যক্রম, সব বিভাগের কার্যক্রম অত্যন্ত সুষ্ঠু এবং সুচারুরূপে পরিচালিত হচ্ছে। এই ধরনের ঘটনার সাথে যারা জড়িত, যারা নতুন করে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে প্রয়োজনে আইনগত ব্যবস্থা নেব। তবে আপনারা নিশ্চিত থাকতে পারেন, কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সব ধরনের কার্যক্রম যথারীতি চলছে। আপনারা সুষ্ঠুভাবে সেবা পাচ্ছেন এবং পাবেন ইনশাআল্লাহ। কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একটা হেলথ কমপ্লেক্সের যত ধরনের সুযোগ সুবিধা সবগুলোই চলমান আছে, শুধুমাত্র আমাদের সিজারের ব্যবস্থাটা নাই। এটা ছাড়া আমাদের প্রসূতি মায়েদের জন্য প্রসূতি সেবা, আমাদের 32 নম্বর রুম সবসময় আপনাদের জন্য খোলা আছে এবং ডেলিভারি কার্যক্রম আমাদের মিডওয়াইফদের দ্বারা, অত্যন্ত অভিজ্ঞ মিডওয়াইফদের দ্বারা ডেলিভারি কার্যক্রম চলমান আছে। আমাদের প্রতিদিন আউটডোরে অভিজ্ঞ মেডিকেল অফিসারবৃন্দ বসেন এবং সেখানে প্রতিদিন প্রায় 450, 500 মানুষ এসে সেবা নিয়ে যায়। আমাদের শিশুদের জন্য আলাদা রুম আছে, 8 নাম্বার রুম, সেই রুমে এসে সবাই সুষ্ঠুভাবে চিকিৎসা সেবা নিয়ে যাচ্ছে। আপনারা জেনে আরও আনন্দিত হবেন, মাত্র কয়েকদিন হলো, 20-25 দিন হলো আমাদের একজন ডেন্টাল সার্জন জয়েন করেছেন। আপনারা এখন থেকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যতটুকু ডেন্টাল সার্ভিস দেওয়া যায়, এই সার্ভিসটুকু আপনারা পাবেন। আমাদের চর্ম বিভাগের একজন সিনিয়র কনসালটেন্ট স্যার আছেন, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার স্যারের শিডিউল, এখানে আসেন স্যার। এই 2 দিন প্রচুর চর্মরোগী এসে সেবা নিয়ে থাকেন। এই কার্যক্রমও যথারীতি চলমান আছে। আমাদের ইনডোরে রোগী ভর্তির সংখ্যা 50 বেডের বিপরীতে প্রায় 60 থেকে 65 জন প্রতিদিন রোগী ভর্তি থাকে। আমাদের বেডের চেয়েও রোগীর সংখ্যা বেশি থাকে। বেড অকুপেন্সি রেট প্রায় গত মাসে ছিল 111%। আমাদের ইমার্জেন্সিতেও ইমার্জেন্সি সার্ভিস চালু আছে এবং প্রতিদিন কমপক্ষে 100 থেকে 120 জন ইমার্জেন্সি রোগী এসে আমাদের এখান থেকে সেবা নিয়ে যাচ্ছেন। আমাদের ইসিজি সেবা কার্যক্রম চালু আছে। আমাদের ল্যাব কার্যক্রম খুব সংক্ষিপ্ত পরিসরে চালু আছে। আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রায় 25 ধরনের সরকারি ঔষধ এখান থেকে ডিসপেন্স করা হয়। এবং আপনারা আরও জানেন, আমাদের এনসিডি কর্নার নামে একটা কর্নার আছে 34 নম্বর রুমে। সেই রুম থেকে আমরা ডায়াবেটিস মেলাইটাস, তারপরে করোনারি ডিজিজ, হার্টের ঔষধ, ইনসুলিন এবং ইনহেলার, এই জাতীয় ঔষধ আমরা মানুষজনকে দিয়ে থাকি। এবং সেই সংখ্যাটা প্রতি মাসে প্রায় 4,500-এর মতো রোগী আমাদের এখানে প্রতি মাসে লিস্টেড আছেন এবং ওনারা ঔষধ রেগুলার পাচ্ছেন। আমাদের এখানে একটা কমিউনিটি I vision নামে একটা ভিশন আছে, ভিশন সেন্টার আছে। এটা মাননীয় প্রধানমন্ত্রীর একটা অগ্রাধিকার একটা প্রকল্প, 22 নম্বর রুমে সেটা আছে। এবং এখান থেকে অনলাইনের মাধ্যমে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের বিশেষজ্ঞ চিকিৎসক, চক্ষু চিকিৎসক স্যারদের সাথে অনলাইনের মাধ্যমে আমাদের এখানকার অভিজ্ঞ নার্সেরা কন্ডাক্ট করে চশমা, ঔষধ এবং চোখের ড্রপ সহ বিভিন্ন চিকিৎসা দিয়ে থাকছেন। এছাড়াও আমাদের মেডিসিন এবং অন্যান্য রোগীদের জন্য অনলাইন একটা সার্ভিস আছে দ্বিতীয় তলায়। আমরা চয়েস করে যে রোগীগুলো আমাদের নর্মাল চিকিৎসায় ভালো হচ্ছে না, তাদেরকে আমরা কনসালটেন্ট স্যারদের সাথে দ্বিতীয় তলায় নিয়ে অনলাইনে তাদেরকে চিকিৎসা সেবা বিভিন্ন মেডিকেল কলেজের প্রফেসর স্যারদের সাথে যোগাযোগ করে আমরা অনলাইনে তাদেরকে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। এছাড়াও আমাদের বাকি সার্বিক সব ইনডোর, আউটডোর এবং ইমার্জেন্সি ল্যাব সহ সব কার্যক্রম চলমান আছে। আপনারা সবাই নির্দ্বিধায় এখানে চিকিৎসা সেবা নিতে আসবেন, আমরা আপনাদের সেবায় নিয়োজিত আছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।